আসসালামু আলাইকুম। এই রাইস কুকার যেমন একটি নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, তেমন এটি একটি মৃত্যু ফাঁদ হয়ে যেতে পারে। গতকাল ডিবিসি নিউজে একটি নিউজ দেখলাম যে মাগুরায় রাইস কুকারে ভাত রান্না করতে গিয়ে কুলে থাকা শিশুসহ মায়ের মৃত্যু, অর্থাৎ মা এবং কুলে থাকা শিশু দুইজনেই মৃত্যুবরণ করেছে। আসলে আল্লাহ তাআলা কার মৃত্যু কীভাবে রেখেছে এটা বোঝা মুশকিল, তবু নিজেদের সাবধান থাকা প্রয়োজন। এখানে দেখুন আসলে রাইস কুকারটা কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা প্রথমে একটু ভিডিও দেখব যে রাইস কুকারটা মূলত একটি হিটিং এলিমেন্টের সাহায্যে কাজ করে। দেখুন যে এটা যখন এইখান থেকে বিদ্যুৎ পাচ্ছে, হ্যাঁ, বিদ্যুৎ পাওয়ার পরে এখানে এসে এটা একটা কয়েলের মধ্যে কাজ করতেছে। এই যে দেখাচ্ছি যে এই সাইডটা, এটা হলো একটি কয়েল, কয়েলের সাহায্যে এটা পুরো পাটটা সহ এটা হিট হচ্ছে এবং এটি হলো নন কন্ডাক্টিভ একটি মানে পাত্র, এটা এখানে মানে বিদ্যুৎ ধরবে না, এরকম একটি পাত্র, এটি হিট হচ্ছে, ঠিক আছে। তো এর মাধ্যমে রান্না হচ্ছে সেম চুলার মতো। কিন্তু বিষয়টা হলো যখন আপনার এইখান থেকে বিদ্যুৎ আসতেছে আর কি, বিদ্যুৎ আসার সময় দুইটা কারণ হতে পারে। একটা হলো অনেক সময় এই যে তারটা, এই তারটা ক্যাবেলটা রাইস কুকারের সাথে এই সাইডটাও তো হিট হয়, সাইডটাও কিন্তু হিট হয়। তো রাইস কুকারের সাথে লেগে দেখা যায় অনেক সময় শর্ট সার্কিট হয়, এটা খেয়াল করা হয় না, বডি সহ কারেন্ট হয়ে যায়। যখনই বডি কারেন্ট হবে তখন এই বডিতে স্পর্শ করলে বা হাত লাগলে তখন কিন্তু মানুষ বিদ্যুতায়িত হবে, ঠিক আছে। একটি আরেকটি হলো যে কোনো কারণে ভিতরে কয়েলের পার্টে দেখা যায় যে অনেক সময় শর্ট হয়ে যায় হিটের কারণে, তারপরে হলো যে অর্থাৎ বা ফেস বডির সাথে পেয়ে যায়, এই ধরনের সমস্যা হয়, তখনও কিন্তু এই বডি কারেন্ট হয়ে যায়। তো বডি কারেন্ট হলে তখনও কিন্তু এখানে হাত দিলে বিদ্যুতায়িত হবে মানুষ। তো আমরা আসলেও মাঝে মাঝে আমাদের এটা চেক করা প্রয়োজন, বা প্রয়োজনে আপনি দিনে একবার হলেও চেক করতে পারেন যে আমরা এখানে সুইচটি দিয়ে দিলাম, ঠিক আছে। তো সুইচ দেওয়ার পরে এখন আমরা এটা আসলে দেখব যে বডিতে কোনো সমস্যা আছে নাকি, ঠিক আছে। দেখুন যে এখানে তার মানে এর বডি কোনো শর্ট নেই আল্লাহর রহমতে, সেটা কিন্তু বিদ্যুৎ পাইছে, যেটি হিট দিলে, ঠিক আছে। তো তার মানে এটিতে কোনো সমস্যা আল্লাহর রহমতে নেই, ঠিক আছে। তো এভাবে কিন্তু ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সগুলো আমরা নিয়মিত চেক করতে পারি, এই যে বডি আসলে কারেন্ট হলো কিনা। যদি কারেন্ট হইতো এখানে কিন্তু বাতি জ্বলতো, ঠিক আছে, যে এখানে লাল বাতি। তো এজন্য আমাদের অবশ্যই উচিত যে সবসময় এই ইনকামিং তারটা যাতে বডির সাথে সংস্পর্শে না থাকে সেটা নিয়মিত খেয়াল রাখা, একটু এটা থেকে একটু দূরে রাখা আর কি।
আর দ্বিতীয় হলো যে এটা তো অবশ্যই সবসময় প্লাস্টিকের চামচ ইউজ করা, এই জন্যই প্লাস্টিকের চামচ মূলত আসলে রাইস কুকারে দেওয়া হয়ে থাকে বা ব্যবহার করা হয়ে থাকে। সেফটি ডিভাইস প্লাস হলো যে যেটার মধ্যে যে নন কন্ডাক্টিভ অংশ লাগানো থাকে এটা যাতে উঠে না যায়। আর তৃতীয়ত হলো যে রান্না করার সময় অবশ্যই এটি থেকে যত দূরে থাকা যায়, এর বডির সাথে যাতে হাতের কানেকশন না লাগে। এটি ব্যবহার করার প্রয়োজন হলে অবশ্যই সুইচ অফ করে, এইখান থেকে সুইচ অফ করে তারপর এটি ব্যবহার করা উচিত, ঠিক আছে। ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স কখনোই আমাদের নিম্নমানের এবং কম দামি জিনিস কেনা উচিত নয়, কারণ এগুলোতেই প্রবলেম বেশি হয়। সবসময় নাম্বারিং এবং বেশি দামি ব্র্যান্ডের জিনিস কেনা প্রয়োজন, যাতে মানে নিরাপত্তার দিক দিয়ে মোটামুটি শতভাগ গ্যারান্টি পাওয়া যায়। তারপরে দুর্ঘটনা তো আসলে বলে কয়ে আসে না, তো নিজেদের সাবধান থাকলে দুর্ঘটনা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।